আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা হিজামা করতেছিলাম একজন ভাইয়ের, উনি মূলত স্ট্রোক করেছিলেন আর কি, তারপর থেকে উনি চোখে ঝাপসা দেখেন। আজকে উনি দ্বিতীয়বার হিজামা করতে আসছেন। যাক, স্ট্রোকের কারণে যে কী হয় এটা আজকে আমরা বলবো না, আজকে যে আলোচনা করবো সেটা হলো অনেকেই আপনারা আমাকে রিকোয়েস্ট করেন বা বলেন, সেটা হলো যে হিজামা করেছি পরে ফোসকা পড়ছে, মানে হিজামা করার পরে বড় বড় ফোসকা এরকম পড়ে অনেকের পড়ে আর কি। তো এটা কেন পড়ে বা কী করলে পড়বে না, এটা জিনিসটা জানাবো আর কি আমরা। তো বিশেষ করে আপনার ফোসকা যে পড়ে, ফোসকা পড়ে সাধারণত এই টান জায়গাগুলোতে, এরকম টান জায়গাগুলোতে, এইখানে এই জায়গায় এই জায়গায় অথবা এইসব জায়গায় টান জায়গাগুলোতে ফোসকা পড়ে, মাথায় সাধারণত ফোসকা পড়ে না। তার সাথে ফোসকা পড়ার কারণ হলো যে এটাকে অতিরিক্ত টানা, যদি এই জায়গাগুলোতে অতিরিক্ত টানা হয় তাহলে চামড়ার যে দুটি স্তর আছে, আমরা এটাকে ডার্মিস এবং এপিডার্মিস বলি, তো যাই হোক এই চামড়ার স্তর একটা থেকে একটা আলাদা হয়ে যায়, যেটাকে আমরা ফোসকা বলি আর কি। তো যাই হোক, এই জন্য এর থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা খেয়াল করবেন যে যারা আপনারা হিজামা করেন, বাসায় করেন আর থেরাপিস্ট যারা করেন, তো ওনারা এই খুব বেশি পরিমাণে চাপবেন না, এটা খুব বেশি পরিমাণে টান দিবেন না, মানে সাধারণভাবে চাপ দিবেন। কারণ অনেকে ভাবে, এটা আমরা অনেকে অনেকবার বলেছি যে অনেকে ভাবে যে যত বেশি টানবো তত বেশি রক্ত বের হবে, আসলে এটা ভুল কথা। আপনি দেখেন এই যে ওনার মাথায় দেখেন, এখানে মাথায় কী পরিমাণ রক্ত আসছে না, এই মাথার মধ্যে এখানকার চেয়ে এখানে কিন্তু একটু কম আসছে, বা এখানে দেখেন আরও কম, এখানে আরও কম, বা এখানে দেখা যাবে আরও কম এই জায়গাতে, হ্যাঁ সামনে একটু বেশি আছে, এই জায়গাতে একটু বেশি আছে। তো আসলে সব জায়গায় শরীরের আমরা এখানে সব জায়গায় সমান রক্ত আসে না। যেমন কোমরে দেখাই একটু, এই যে এখানে কোমরে দেখেন, এখানে একটু রক্ত মোটামুটি একটু বেশি আসছে এখানকার তুলনায়। তো এই জন্য শরীরের সব জায়গায় এক সমান রক্ত আসবে না, এটাই স্বাভাবিক। সব রোগীর এক সমান রক্ত আসবে না, এটাই স্বাভাবিক। তো এই জন্য আসলে জোর করে অনেক বেশি যখন আমরা প্রেশার দিব তখন এটা ফোসকা পড়বে। সহনীয় মাত্রায় এটা চাপ দিতে হবে, সহনীয় মাত্রায়, কষ্ট না হয় এরকম সহনীয় মাত্রায় দিবেন, যেন কাপগুলো খুলে না পড়ে, এরকমভাবে দিবেন আর কি, অনেক বেশি টানতে যাবেন না। এক নম্বর, এই কারণে ফোসকা পড়ে। আচ্ছা, আর দুই নম্বর ফোসকা পড়া হলো যদি অনেকক্ষণ রাখা হয়, যেমন এই কাপটা আমি রাখছি এখানে মনে করেন স্বাভাবিকভাবে রাখা আছে, তো এটা প্রথমবার লাগানোর পরে 5-7 মিনিট রাখবো, পরে খুলে ফেলে আবার হয়তো লাগাবো, আবার 3-4 মিনিট রাখবো। তো সব মোট মাঠ মিলায় 10-12 মিনিটের বেশি রাখা যাবে না, 10 মিনিট ধরেন, 10 থেকে 11 মিনিট, তো এর চেয়ে বেশি সময় রাখা যাবে না, রাখলে ফোসকা পড়বে। এখন যদি এটা আমি রেখে দিই 15 মিনিট, ফোসকা পড়ে যাবে। অনেকে কমেন্ট করেন আপনারা, বা যারা আমাদের কাছ থেকে কাপ নেন ওনারা অনেক সময় জিজ্ঞেস করেন কাপ নেন, বা যারা অনেক থেরাপিস্ট আছেন ওনাদের দ্বারা এই কিন্তু ভুলগুলো হয়। এই জন্য খেয়াল করবেন তো অনেক বেশি টানবেন না এবং অনেক বেশি সময় রাখবেন না, এই দুইটা করলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের ফোসকা পড়বে না। আচ্ছা, আরেকটা হলো ফোসকা পড়ার আরেকটা কারণ আছে, সেটা হলো অনেকের চামড়া এমনিতেই নরম থাকে, অনেকের চামড়া এমনিতেই নরম থাকে, তো ওনাদের এমনিতেই ফোসকা পড়ে। তো এই ধরনের রোগী খুবই কম হয়, ওই দেখা যাবে 1000-এর মধ্যে 1-2 জন এরকম আছে যারা এরকম আছে চামড়াটা অনেক নরম।
তো এরকম খুবই কম, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, ওনাদের ফোসকা পড়তেই পারে, ওনাদের ফোসকা পড়তেই পারে। তো যাক, এজন্য সবাই সাবধানে হিজামা করেন, জেনে বুঝে সুন্দরভাবে হিজামা করেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর যদি ফোসকা এখন পড়ে তাহলে কী করবেন? যদি কারোর দ্বারা এমন ফোসকা পড়ে যায় তো আমরা যেটা করি সেটা আমরা ওখানকার পানিটা বের করে দিই ব্লেড ইউজ করে। যেহেতু আমরা ব্লেড ইউজ করি হিজামাতে, যেমন আমরা হিজামার ব্লেড ইউজ করি, এই যে ব্লেড, তো আমরা ব্লেড দিয়ে যেখানে ফোসকা যদি এরকম কখনো এরকম কারো পড়েই যায় দু একটা অনেক সময়, তো ওখান থেকে আমরা এই ফোসকাটা আসলে পানিটা বের করে দিই, বের করে দিলে এই জলদি শুকায় যায়। তো এই জন্য অত ঘাবড়ানোর কিছু নেই, তো চেষ্টা করবেন সাবধানে হিজামা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।